আমি একটা কথা বলতে পারি, আমি আশা করব উনি এই ধরনের কথা বলবেন না। যদি বলেন তাহলে যে কথাগুলো আমি জানি এবং যে কথাগুলো জনসমক্ষে আসেনি আমি সেই কথাগুলো বলতে এবং জানাতে বাধ্য থাকব। আর তাতেই প্রশ্ন দানা বেঁধেছে, কার গোপন কথা ফাঁসের হুঁশিয়ারি দিলেন তাপস রায়? আর কাকেই বা তিনি এই ইঙ্গিত করলেন? তিনি কি বোমা ফাটাতে চলেছেন? আর এই বোমা তাহলে কি সংক্রান্ত, কার বিরুদ্ধে তিনি বোমা ফাটাতে চলেছেন? আসলে দলবদলের পর থেকে একটার পর একটা বোমা ফাটিয়েছেন তিনি। আজতক বাংলাকে একান্ত সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন এবারে বিজেপি নেতা তাপস রায়। দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের কর্মী তাপস রায় লোকসভা ভোটের আগে হঠাৎ করেই পাল্টি খেয়ে বিজেপিতে যোগ দেন। কিন্তু তিনি কেন, কি কারণে বিজেপিতে যোগ দিয়েছেন সেই কেচ্ছাই এবারে ফাঁস করলেন সৌগত রায়। আর তা নিয়েই আজতক বাংলার তরফে বিজেপি নেতা তাপস রায়ের প্রতিক্রিয়া জানাতে ফোনে যোগাযোগ করা হয়েছিল। তিনি আমাদের প্রতিনিধিকে কি বলছেন এবার সেটাই খোলসা করব। তার আগে বলবো ঘটনার সূত্রপাত কোথায়। মঙ্গলবার সন্ধ্যায় বরানগরের এক সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত হন সৌগতবাবু, আর সেখানে বক্তব্য রাখতে গিয়ে নানা প্রসঙ্গ তুলে ধরেন তিনি। তার মধ্যে দলের এক প্রাক্তন কর্মী তাপস রায়কে সরাসরি কটাক্ষ করেন। তিনি বলেন যে সবসময় দেখতাম তাপস মিটিংয়ে ডেকে কাউকে না কাউকে ধমক দিচ্ছে, এটা এমএলএর কাজ নয়। আমি কোনোদিনও কাউকে ধমক দিইনি, সবাই পার্টির কর্মী, কেউ ভুল করতেই পারে, তাকে ডেকে আমি বলবো সবসময় এটা তুমি কেন করেছো, এটা করলে কেউ পার্টি করবে? কেউই পার্টির মাইনে করা কর্মী নয়, পার্টিকে ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সবাই আসে। রাজনীতিতে বড় ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত হলেন তাপস রায়। ভালো ছিল, খাচ্ছিল, হঠাৎ ছাড়লো কেন? ওকে কে ছাড়তে বলেছে? অনেকে কেঁদেছে, তাপস দা যেও না, কিন্তু আমরা তো বলিনি ছাড়তে। ও ভেবেছিল ও পার্টির চেয়ে বড়। এরপরে তাপসবাবু আমাদেরকে জানান যে সৌগত রায়ের কোনো নীতি কথা বলার অধিকারই নেই, এটা আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত, আমরা রাজনৈতিক সিদ্ধান্ত কি সৌগত রায়ের সঙ্গে পরামর্শ করে নেব নাকি? ঠিক আছে, রাজনীতিতে উনি কত ভুল করেছেন সেটা দয়া করে জানাবেন। উনি কতবার ভুল করেছেন, উনি কতগুলো দল করেছেন, কতগুলো ব্যক্তি করেছেন। চরণ সিং এর মন্ত্রিসভায় 3 মাস ডেপুটি মিনিস্টার ছিলেন, সে ডেপুটি মিনিস্টারের পদটাই উঠে গেল। কংগ্রেস, স কংগ্রেস, ম কংগ্রেস, জ কংগ্রেস, কত কংগ্রেস উনি করেছেন। এরপরেই তিনি বলেন যে আমি একটা কথা বলতে পারি, আমি আশা করব উনি এই ধরনের কথা বলবেন না। যদি বলেন তাহলে যে কথাগুলো আমি জানি এবং যেগুলো জনসমক্ষে আসেনি সেই কথাগুলো বলতে এবং জানাতে বাধ্য থাকব। তিনি ফোনে আমাদের ঠিক কি বলেছেন শোনাবো।
আপনার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, একজনের সিনিয়র পার্সন এভাবে কি বলতে পারে? যতই সে তার,
না, আনবিকামিং অফ সৌগত রায়।
হ্যাঁ, আপনি সৌগত রায় সম্পর্কে আমাকে বলুন, মানে আপনার মন্তব্যটা কি, আপনার বক্তব্যটা কি?
না, আমার মন্তব্য আবার কি, সৌগত রায় কোনো নীতি কথা বলার কোনো অধিকারই নেই একেবারে।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা আমার রাজনৈতিক সিদ্ধান্ত, আমি আমার রাজনৈতিক সিদ্ধান্ত কি সৌগত রায়ের সঙ্গে পরামর্শ করে নেবো?
হ্যাঁ।
আচ্ছা, ও যেটা বলছে রাজনীতিতে ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত তাপস।
হ্যাঁ সে ঠিক আছে, তাহলে রাজনীতিতে কত ভুল উনি করেছেন সেটা যদি দয়া করে জানাবেন। উনি কতবার ভুল করেছেন, কতগুলো দল করেছেন, কতগুলো ব্যক্তি করেছেন। উনি তো কি বলে ওই চরণ সিং মন্ত্রিসভার, জনতার চরণ সিং মন্ত্রিসভা তো 3 মাসের জন্য ডেপুটি মিনিস্টার, যে ডেপুটি মিনিস্টার পদটাই উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
স কংগ্রেস, ম কংগ্রেস, জ কংগ্রেস, কত কংগ্রেস উনি করেছেন।
কিন্তু তাপস এইভাবে কি এটা কি রাজনৈতিক সৌজন্য হারাচ্ছে না, যেভাবে কেউ বিরোধী দল করলে পরেই তাকে এভাবে অ্যাটাক করা হচ্ছে?
না না, সেটা আমি একটা কথা বলতে পারি যে আমি আশা করব যে এই ধরনের উনি বলবেন না। যদি বলেন তাহলে যে কথাগুলো যা আমি জানি আর যে কথাগুলো এখনো জনসমক্ষে আসেনি আমি সেগুলো জানাতে এবং বলতে বাধ্য থাকবো।
হ্যাঁ, আচ্ছা, দুই একটা বলতে পারবেন কি? মানে
না না না।
ঠিক আছে দাদা, thank you, thank you, okay.
আর আমরা সেই বক্তব্যই শুনছিলাম আমাদের কলিগ কৌশিকের সঙ্গে সেই কথোপকথনের বক্তব্যটি কি বললেন তাপস রায়, সেই কথাটাই আমরা শুনলাম। তবে এই সমস্ত কিছুর মধ্যে অনেকগুলো বিষয় কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে তাপস রায় সম্পর্কে। সৌগত রায় তবে অন্যদিকে ঠিক কি বলেছিলেন, যে কথা থেকে এত জলঘোলা এত বিষয়, চলুন সেটা শুনি।
তাপস সব সময় আমি দেখতাম মিটিং ডেকে সবাইকে একবার করে ধমক দিই। এটা এমএলএর কাজ নয়। আমি কোনোদিন কাউকে ধমক দিই কেন ধমক দেব? এরা সব পার্টির কর্মী, কেউ ভুল করতে পারে, তাকে ডেকে আমি বলবো, কিন্তু সবসময় একটা ভয় দেয়, তুমি এরকম করেছো কেন? এটা করলে কেউ পার্টি করবে না। আমাদের কেউ পার্টির এমপ্লয়ি নয়, পার্টির কর্মী নয়, কেউ মাইনে করা কর্মচারী নয়। সবাই আসে পার্টিতে ভালোবেসে এবং mamata banerjee কে দেখে আসে। তাদের ধমক দেওয়ার কোনো অধিকার আমাদের আছে বলে মনে হয়। রাজনীতিতে ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত তাপস। ভালো ছিল, খাচ্ছিল, পার্টি তার নেই, কাল হলো তার মেরে গরু হঠাৎ ছাড়লো কেন? ওকে কে বলেছে? আমরা বলেছি যে তুমি ছেড়ে দাও। অনেকে কেঁদেছে, তাপসদা যেও না যেও না, অনেকে কেঁদেছে। কিন্তু আমরা তো বলিনি ওকে। ফের অনেক লোকের হয়েছে, আমি সেটা নাম করে বলতে চাই না। কেউ পার্টি ছাড়ে, ও পার্টি ছেড়ে দিল। ও ভেবেছিল পার্টির চেয়ে বড়। আর কোথা থেকে একটা মুচিপাড়া থেকে একটা মস্তানকে নিয়ে এলো, ভাবলো ওর ইনফ্লুয়েন্স এখান থেকে জিতে যাবে। বরানগরের মানুষ ওই মুচিপাড়ার মস্তানকে প্রত্যাখ্যান করে প্রমাণ করেছেন যে এখানকার মানুষ এই আসতে পলিটিক্যাল লোক আপনারা, এবং সায়ন্তিকা হচ্ছে, আপনি মনে রাখবেন, বরানগর থেকে প্রথম মহিলা বিধায়ক। আমরা আমাদের এর আগে চেয়ারম্যান মহিলা ছিলেন, সায়ন্তিকা মহিলা বিধায়ক হয়েছে। আমি ওকে ধন্যবাদ জানাচ্ছি।
ঘটনার সূত্রপাত হয়েছিল সৌগত রায়ের এই বক্তব্য থেকে, আর তারপরেই আমরা যোগাযোগ করেছিলাম তাপস রায়ের সঙ্গে। আসলে রাজনীতিতে বিজেপিতে বিশেষ করে যোগদান করার পর থেকেই বারবার তাপস রায়কে নিয়ে জল ঘোলা হয়েছে। ভোট প্রচারের ময়দান থেকে ভোটের আগে, ভোটের পরও সেই জিনিস কিন্তু একেবারে পিছন ছাড়ছে না। তবে উল্টো দিকে ঠিকই বলেছেন তাপস রায়, শোনাবো।
আপনার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, একজনের সিনিয়র পার্সন এভাবে কি বলতে পারে? যতই সে তার,
না, আনবিকামিং অফ সৌগত রায়।
হ্যাঁ, আপনি সৌগত রায় সম্পর্কে আমাকে বলুন, মানে আপনার মন্তব্যটা কি, আপনার বক্তব্যটা কি?
না, আমার মন্তব্য আবার কি, সৌগত রায় কোনো নীতি কথা বলার কোনো অধিকারই নেই একেবারে।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা আমার রাজনৈতিক সিদ্ধান্ত, আমি আমার রাজনৈতিক সিদ্ধান্ত কি সৌগত রায়ের সঙ্গে পরামর্শ করে নেবো?
হ্যাঁ। আচ্ছা, ও যেটা বলছে রাজনীতিতে ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত তাপস।
হ্যাঁ, সে ঠিক আছে, তাহলে রাজনীতিতে কত ভুল উনি করেছেন সেটা যদি দয়া করে জানাবেন। উনি কতবার ভুল করেছেন, কতগুলো দল করেছেন, কতগুলো ব্যক্তি করেছেন। উনি তো ইয়ে কি বলে ওই চরণ সিং মন্ত্রিসভা, জনতার চরণ সিং মন্ত্রিসভা।
হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।